আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অরগানিক ডেইলি ফার্ম চ্যানেলে স্বাগত জানাই। আমি দীর্ঘদিন ধরেই দেশি মুরগি পালন করে আসছি। দেশি মুরগি সংক্রান্ত বিভিন্ন তথ্য এই চ্যানেলটিতে উপস্থাপন করা হবে, তাই এই চ্যানেলের সাথেই থাকুন। আমরা যারা ছেড়ে দিয়ে মুরগি পালন করি তাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় একটা বা দুইটা মুরগি বাসায় আসে না, মুরগিগুলা অন্য কোথাও থাকে অথবা হারায় যায়। বিভিন্ন কারণে এই সমস্যাটা হয়ে থাকে। প্রথমত, যদি আপনি মুরগি কিনে এনেই বাসায় ছেড়ে দেন তাহলে মুরগিগুলো ভালোভাবে বাসা চিনতে পারে না, ফলে মুরগিগুলো দূরে কোথাও চলে যায়। এজন্য মুরগি কিনে আনার পর বা বাড়িতে আনার পর 3 থেকে 5 দিন বাড়ির আঙিনায় মুরগিগুলাকে বেঁধে রাখতে হবে বা আটকিয়ে রাখতে হবে, ফলে মুরগিগুলা বাড়িটা ভালোভাবে চিনতে পারবে। এছাড়াও মুরগির গায়ে রং করে দিতে পারেন, যাতে অন্য কোনো বাড়িতে গেলে বা প্রতিবেশীদের বাড়িতে গেলে সহজেই চিনে আনা যায়। দ্বিতীয় যে কারণ সেটি হলো, কোনো মুরগি যখন অন্য কোনো বাড়ির মোরগ বা মুরগির সাথে ঘনিষ্ঠ হয়ে যায় তখন ওই বাড়ির দিকেই বেশিরভাগ সময় থাকে। ফলে সন্ধ্যার সময় যখন অন্ধকার হয়ে আসে তখন মুরগিটি বাসায় আসতে পারে না, ফলে ওই বাড়িতেই থেকে যায় অথবা উঁচু কোনো জায়গা বা গাছে মুরগিটা থেকে যায়। এক্ষেত্রে সন্ধ্যা হওয়ার আগেই বা অন্ধকার আসার আগেই আপনার মুরগিগুলোকে খুঁজে বাসার দিকে নিয়ে আসার চেষ্টা করবেন। এক্ষেত্রে মুরগি সহজেই ঘরে আসবে এবং হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। মুরগি হারিয়ে যাওয়ার তৃতীয় যে কারণটি সেটি হলো শিয়ালের আক্রমণ। যাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড় বা জঙ্গল আছে তাদের মুরগি অনেক সময় হারিয়ে যায়। মুরগি যখন খাবার খুঁজতে ঝোপঝাড়ের ভেতর যায় তখনই কিন্তু শিয়াল বা অন্য কোনো প্রাণী মুরগিটিকে আক্রমণ করে। এভাবে দেখা যায় কয়েকদিন পর পরই একটা দুইটা মুরগি হারিয়ে যাচ্ছে। তাই যাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড় জঙ্গল আছে তাদেরকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। মুরগিগুলোকে বেশি সময় ঝোপঝাড়ে যেতে দেওয়া যাবে না এবং কিছুক্ষণ পর পর তাদেরকে তাড়িয়ে বাসার দিকে নিয়ে আসতে হবে। এসব কারণেই সাধারণত দেশি মুরগি হারিয়ে যায় বা খুঁজে পাওয়া যায় না। তাছাড়া লক্ষ্য রাখতে হবে আপনার অনেকগুলো মুরগি যেন প্রতিবেশীর বাসায় ঢুকে বিরক্ত না করে। মুরগির ঘরের দিকে বিশেষ নজর দিতে হবে যেন শিয়াল বা অন্য কোনো প্রাণী আক্রমণ করতে না পারে। যদি আপনার মুরগি বাসায় ফিরে না আসে তাহলে প্রতিবেশী বা আশেপাশের এলাকায় খোঁজ নিয়ে দেখবেন। পোলট্রি সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।